আরেকটা
আরেকটা পিছু তাহলে ভালো হইবে।
স্যার
পলাশ ভাইকে একটু আসার জন্য অনুরোধ করছি।
এটা ধরো, এটা ধরো সানি, সানি তোমার হাতে নেই, পরে না যেন। সানি বন্ধু পরে না যেন বন্ধু।
রেডি?
আমার এটা যদি লাড়া খায়।
আচ্ছা খাবে না, খাবে না
তাহলে কিন্তু
সানি, পরে না যেন দোস্ত।
জি জি
আমি জোরেই বলবো,
এই ওটা মাইক্রোফোন ধরা হইলো, এটা কে ধরছে? আরো পিছাও পিছাও,
এই পিছাই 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 পিছাইতে হবে।
একজনের হাতে সব দিয়ে দেন।
মাইক্রোফোন যেন। এই পিছাও, এই আপু পিছাও।
ভাই এই ক্লিপগুলো আমারে দিয়েন না।
এই সানি ভাই,
আরমানের ক্লিপ কোনটা?
ওটা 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 এক হয়ে যাবে সব।
বুমটা নেন।
বাইরে তোরা আরো লেট করে ফেলতেছিস।
লেট করলে আমাকে রাতে আইসক্রিম খাওয়াই খাওয়াইতে নিয়ে যেতে হবে। হ্যাঁ,
আমরা বেশ কিছু ক্যাটাগরিতে আমাদের অ্যাওয়ার্ডগুলো আজকে
সব দানিয়ালের দায়িত্ব দিছি, ও ভালো ছেলে।
Best performance,
আরে
আসছি। হ্যাঁ শোনো
আমরা সবাই আমরা সবাই
মুরব্বি, যাও মুরব্বি। আপা আজকে আসলে এখানে গেস্ট হিসেবে এসেছেন, অনুভূতি কেমন অ্যাওয়ার্ড হাতে?
আজকে আমি অনুষ্ঠানে সেলিব্রিটি জাজ হিসেবে এসেছি। অনুভূতি ডেফিনেটলি খুবই ভালো লাগছে, অনেক ভালো লাগছে, গর্বিত ফিল করছি।
একটু নিচে দাও না।
আর বলে বোঝানো যাবে না যে ফিলিংসটা কেমন, খুব ভালো লাগছে।
বর্তমান সময়টা কিভাবে পার করছেন?
বর্তমান সময়টাই যে আপনাদের সাথে ইন্টারভিউ দিয়ে দিয়েই পার করছি। আসলে
two thousand twenty four.
Award হাতে,
পূর্ণিমাকে আসার জন্য অনুরোধ করছি।
অ্যাওয়ার্ড নিয়ে কিছু বলবেন?
অ্যাওয়ার্ড নিয়ে বলবো যে যে কোনো অ্যাওয়ার্ডই হচ্ছে উৎসাহ যোগায় মানুষকে আরো ভালো কিছু করার জন্য।
Best hair of the year A P
তো এটা আমাকে সম্মাননা দেওয়া হয়েছে জাজ হিসেবে।
A P House supermodel,
তো আমি ডেফিনেটলি খুব ভালো এবং উৎসাহিত অনুপ্রাণিত ফিল করছি এবং আমার মনে হয়েছে যে আসলে যে কেউই ইচ্ছা শক্তি থাকলে জীবনে উন্নতি করতে পারে, সাফল্য।
যার হাসিতে শুধু মুক্ত না পুরো দেশ হেসে ওঠে।
এটা তো আমি বলিনি, উনি বলতে পারবেন উনি কেন বলেছেন আমার লায়লা। এই মুহূর্তে এসে যেখানে এত এত ভাবে আমাকে হেয় করা হয়েছে, অপমানিত করা হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে, সেখানে এসে এত বছর পরে আমার লায়লা বলার যুক্তিকতাটা উনিই বলতে পারবেন, আমি বলতে পারবো না।
এইটা কি কোনো আক্ষেপের কথা কিনা?
এটা
এটা কি কোনো মনের কষ্ট কিনা? কষ্ট থেকে বলছে কিনা?
এটা উনি জানে না ভাই, আপনারা ওনাকে জিজ্ঞেস করতে পারেন যে উনি কষ্ট থেকে বলেছেন কিনা।
আপু, একটু জানতে চাচ্ছিলাম যে পুরনো লায়লা বাদ, নতুন
জি,
তো কামাল ভাই এমনে
লায়লা কি করবে এবার?
নতুন লায়লা যেরকম আছে সেরকমই থাকবে। আমি নতুনত্ব বলে তো আমার জীবনে এখন আর কিছু নেই।
নতুনত্ব কি?
আমার জীবনে যেরকম ছিল সেরকমই থাকবে। আমি ভালো থাকতে চাই, আমি আমার আশেপাশের কাউকে দুঃখ দিতে চাই না, আমার দ্বারা কেউ যেন কষ্ট না পায়, সেটাই আমার।
আপু একটা কোশ্চেন প্লিজ, একটা কোশ্চেন করি আপু। সোশ্যাল মিডিয়াতে আপনিও খুব জনপ্রিয় একজন মানুষ, একজন মুখ, হ্যাঁ, একটা নাম লায়লা। সেই হিসেবে আমরা জানি যে সোশ্যাল মিডিয়াতে অনেকে আছে, বিডি ইমরান রয়েছে, মামুন রয়েছে, আর এই জাতীয় অনেক, যেমন জুনিয়র সাকিব নামে একটা ছেলে রয়েছে, সে যে সমস্ত কাজ।